ব্রো, শেরপুর থেকে আর কি হবো, চলো ঢাকা যাই, লাইলি বুড়ি একটা বিয়ে কইরা কুটিপতি হয়ে যাই।
লাইলি তো আমার ক্রাশ।
ভাইয়া ক্রাশ হলে হবো, মামুন লগে ফাইট করতে হবো।
কি লাইলি মাইলি লাগাইছস, ওই তোরা থার্ড ক্লাস মহিলা।
এই চল কক্সে ট্যুর দেই।
চলো, চিল হইব, আনন্দ হইব, মজা লইমু।
ব্রো আমি কিন্তু কারা খামু।
তুই
তুই কি কস?
কি কো ভাইয়া?
কি গো আমার কাছে টাকা পয়সা নাই।
তাইলে তো ব্রো তোমার একটা লাইলি বুড়ি দরকার।
তুই করতো না, তুই তো ফার্স্ট ক্লাস লোক, লাইলি তো থার্ড ক্লাস। তুই সবটার মধ্যে ছেঁচড়ামি করস, কোন একটা প্ল্যান করলে ছেঁচড়ামি করস।
তোর লাগে আমার কারহাই খাওয়াইতেছে না।
তোমারে ব্রো লাইলি বুড়ি একটা বিয়া করাইতেই হবো, তাইলে তুমি আমগর লগে যাইতে পারবা।
যখন সমাজ বুঝবে আপনি অর্থহীন, তখন আপনার মূল্যবান কথাটাও মূল্যহীন। এ সমাজ সত্যকে নয়, অর্থকে মূল্যায়ন করে।
চলো ব্রো, কাকলি কমপ্লেক্স থেকে কিছু কেনাকাটা করে নিয়ে আসি, আমার তো আবার একটা চলে না। চলো উপরে যাই, কিছু কাপড় চোপড় দেখে আসি। তাইলে তুমি থাকো ব্রো, তোমার কাছে তো টাকা পয়সা নাই।
তুই থাক, তুই যাই রে ছেঁচড়ামি করবি। ওয়া
আই বেড়া, বাপের টাকা আছে, আমরা উড়াইমু না উড়াইবো কেডা?
মাঝে মাঝে ভাবি অর্থই যেন পৃথিবীর আসল শর্ত, অর্থ ছাড়া আমরা সবাই ব্যর্থ।
ব্রো আমার গাড়ির চাক্কা লিক বুঝছ, এই জন্যে বাড়াইতে পারলাম না আজকে।
আমারও প্রাইভেট কারটা গ্যারেজও আছে, এই কারণে ঘোরা হইল না আজকে।
এই ব্রো, গাড়ির ট্যাঙ্কি ফুল, চলো ঘুরে আসি। চলো।
উঠতাছি উঠতাছি, খরাই গেলে হইব নাকি?
উঠতাছি উঠতাছি, তেল তো আমারই দিয়ে লাগবো।
কি আমারে নিবি না?
শোনো, এটা তিনজনের বেশি উঠা যায় না।
ব্রো তুমি বাসায় চলে যাও।
এমনিতেও তোর কাছে তেল কেনার টেয়া নাই, তুই থাক বাসায় যা।
স্বপ্ন দেখাও ভুল যদি আপনার অর্থ না থাকে। সময় থাকতে নিজের হাতে স্বপ্ন পূরণ করা দরকার, কারণ আস্তে আস্তে বয়স বেড়ে যায়, স্বপ্নগুলো হারিয়ে যায়।
যাক, কাজটা শেষ হইল।
আব্বা কাজ শেষ করলো আব্বা?
হ, কাজ শেষ করলাম। কেন কিছু কবি আজকে হুট করে নয় আইসস?
না তেমন কিছু না। আমরা এত গরিব কেন? আমগুর কি টাকা পয়সা হইব না?
হুট করে এগুলা কি কস? তোর তো পড়ালেখা করাইছি, আর কি টেহা?
কি এর টেহা? কত কিছু প্রয়োজন, কত কিছু দরকার, বন্ধু বান্ধব, টাকা পয়সা, আরো কত কি। তুমি আর কি বুঝবা?
আমি কি আর বুঝমু, অল্প বয়সে বিয়া করছি, নিজের জীবনই গুছাইতে পারি নাই। তোরা আমি ওইটাই দেওয়ার চেষ্টা করছি যেটা আমি নিজেও পাই নাই। পারলে একটু বিবেচনা করে দেখিস কি বোঝাবার চাইলাম।
দোষ কারোরই নয়, সবাই কোনো না কোনোভাবে জীবন যুদ্ধে পরাজিত। ছোট ভাই একটা সাবান দেও। এই পড়ে গেল।
কি রে ফালাই দিছ? দেখে কাজ করতে পারিস না, ফালাই লিখে তোরা কাজ দিয়ে বলেছে আমার যত সব এগুলো দয়া মায়া করে কাজ দিয়ে বলেছে।
আসুন একটু বাস্তবতা দেখি।
এই ছোট ভাই, একটু শোনো, এদিকে আও। তোমার সামান্য একটা ভুলের লাগে এত জোরে চড় মারলো, কিছু কইলা না?
কি কমু ভাই, পেটের দায়, ছোটবেলাতে ইতিম, বাপ মা কেউ নাই। অনেক কষ্টে চাকরিটা নিছি, না করলে খামু কি? চর না খালি লাত্তি মারলে আমার এনে থাকা লাগবো।
বাস্তবতা আমি আপনি বাবা মায়ের কোলে বসে যতটা কঠিন ভাবি, আসলে বাস্তবতা তার থেকে অনেক কঠিন।